ইফতারের জন্য সাবুদানার একটা ফ্রুট ডেজার্ট রেসিপি শেয়ার করছি। সারাদিন রোজা থাকার পরে এমন ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট কিন্তু আমাদের মন এবং প্রাণ দুটিই ভরিয়ে দিবে। আশা করি ডেজার্টটা সবার অনেক বেশি পছন্দ হবে।
আজ তৈরি করে দেখাবো অনেক মজার একটা ডেজার্ট রেসিপি। আর এই ডেজার্টটা যদি একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করা যায় তাহলে তো কোনো কথাই নেই, একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। দুধ, সাবুদানা এবং ফ্রুটস দিয়ে তৈরি করেছি। চলুন তাহলে শুরু করছি মূল রেসিপি। এখানে আমি 1 কেজি গরুর দুধ নিয়ে নিয়েছি এবং দুধটা জাল করে নিব। একটু বলক চলে আসলে এখানে আমি অ্যাড করে দিব হাফ কাপ সাবুদানা। এখন সাবুদানা নিয়ে কিছু কথা বলছি। কিছু কিছু সাবুদানা আছে একদম মোটা মোটা থাকে, ওই সাবুদানাগুলো কিন্তু সরাসরি দুধের ভিতরে সিদ্ধ হতে চায় না। আর কিছু কিছু সাবুদানা আছে একটু ছোট দানা সাবুদানা, যেটা আমি ইউজ করছি, এটা কিন্তু দুধের ভিতরে এমনিতেই সিদ্ধ হয়ে যাবে খুব অল্প সময়ে। তো আমি সরাসরি দুধের ভিতরেই সাবুদানাটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করে সিদ্ধ করে নিব। আর কিছুক্ষণ পর পর আমি কিন্তু চেক করে দেখে নিচ্ছি যে এটা সিদ্ধ হয়েছে কিনা। সাবুদানা সিদ্ধ হয়েছে কিনা এটা বোঝার কারণ হচ্ছে ভেতরে যেন সাদা সাদা কোনো ভাব না থাকে, একদম ট্রান্সপারেন্ট হয়ে গেলে বুঝতে হবে যে সাবুদানাটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। ঠিক আমি কিন্তু চেক করে দেখছি এখনও সিদ্ধ হয়নি, আরও কিছুটা সময় জাল করে নিতে হবে। চুলার জালটা কিন্তু অবশ্যই মিডিয়াম থেকে লো হিটে রেখে সাবুদানাটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে কিন্তু দুধটা টেনে যাবে, সাবুদানাটা সিদ্ধ হবে না। তো চুলার জালটা একটু কমিয়ে দিয়ে আমি সাবুদানাটাকে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে আমি এখন কি করব, এখানে হাফ কাপ প্লাস আরও 2 টেবিল চামচ চিনি অ্যাড করে দিয়েছি এবং আর 2 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করেছি। গুঁড়া দুধের ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো গুঁড়া দুধটা দিলে এটার টেস্টটা আরও একটু বেড়ে যাবে। এখন শুধুমাত্র টকবক করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, মানে চিনিটা গলে গেলেই এখন আমি চুলাটা অফ করে দিব। চিনিটা গলে গেছে এবং ঘনত্বটা আমি ঠিক এরকম রাখবো। এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হবে। এখন চুলাটা অফ করে আমি একটু ফ্যানের নিচে এটাকে নেড়ে চেড়ে এভাবে ঠান্ডা করে নিয়েছি। আর দেখেন ঘনত্বটা আমি ঠিক এরকম পর্যায়ে রেখেছি। এখন আমি আমার পছন্দ মতো কিছু ফ্রুটস অ্যাড করে দিব, আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটস অ্যাড করে দিতে পারবেন। ফলগুলো আমি একে একে করে অ্যাড করে দিচ্ছি। আর এই ডেজার্টটা খেতে এতটাই মজার হয় যেটা বলার বাহিরে। আর এটা যদি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে আপনি সার্ভ করেন, ট্রাস্ট মি, এটা খেতে অসম্ভব লেভেলের মজা লাগে। আপনারা ছোট ছোট বাটি, বক্স অথবা আমি যে এই গ্লাসে সার্ভ করছি, এভাবে গ্লাসে সার্ভ করলেও কিন্তু এটা দেখতে ইউনিক লাগে আর খেতে তো অসম্ভব মজার হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে।
আল্লাহ হাফিজ।